বারাসাত থেকে কোলাঘাট পর্যন্ত। আর এই হোটেলে দাঁড়িয়েছি, শ্যামশ্রী হোটেল।
এখন আমরা এন্ট্রি করব সেই দীঘার গেটের মধ্যে দিয়ে।
ফাইনালি গাইস, তো welcome to Digha. এ কি বড় পুকুর, যা দেখেন কি বড় পুকুর। আর এইদিকে সব আমার ভাই বোনেরা ফটো তুলতে ব্যস্ত হয়ে গেছে।
বিচে বসে দু চারখানা বিয়ার খাবো।
আরে হানি সিং, ওপেনলি আপনারা মদ বিয়ার যা ড্রিঙ্ক করতে পারবেন। যে এ কি হচ্ছে, এ ও কি হচ্ছে, এই যে I love Digha.
It's your boy Akib again come back another blog video. আজকে হবে বারাসাত থেকে দীঘা পর্যন্ত ভ্রমণ। তো এখন আছি আমরা দাঁড়িয়ে বারাসাত পেট্রোল পাম্পে। এখান থেকে আমরা এখন দীঘার উদ্দেশ্যে রওনা হব। তো আমাদের গাড়িটা এখন বারাসাত থেকে ছেড়ে দিয়েছে। আর দেখতেই পাচ্ছেন এখন ডাকবাংলা মোড় ক্রস করছে, ডান দিকে চলে যাচ্ছে কৃষ্ণনগর শিলিগুড়ি রোড, আর আমরা বাঁ দিকে কলকাতার দিকে চলে যাচ্ছি। আমরা এখন ক্রস করছি নেতাজি সুভাষচন্দ্র বসু ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এখান থেকে আমাদের গাড়িটা এখন ডান দিকে নিয়ে নেবে, ঠিক আছে। এখান থেকে মানে ডান দিকে বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে ধরবো আমরা। দীঘায় যেতে গেলে সম্ভবত ওই রাস্তা হয়েই আমাদেরকে যেতে হবে, বালি ব্রিজ হয়ে। তো আমরা এখন দক্ষিণেশ্বর বালি ব্রিজের রাস্তায় ঢুকে গেছি। আর সামনে ওপরের দিয়ে যে লরিগুলো আপনারা দেখতে পাচ্ছেন ওইটা চলে যাচ্ছে কিন্তু দিল্লি রোড, ঠিক আছে, দিল্লির দিকে। আর আমরা বোম্বে রোড হয়ে চলে যাচ্ছি। So finally we are enter to Bali bridge. দেখতে পাচ্ছেন রাতের কত সুন্দর সেই বালি ব্রিজটা লাগছে, কত লরি টরি যাচ্ছে। রাতে বেশি এই লরিগুলোই চলাচল করে, যেহেতু সকালের দিকে নো এন্ট্রি থাকে। তো দেখতে পাচ্ছেন এই বালি ব্রিজ। এই কদিন আগেই বালি ব্রিজের ওপর দিয়ে যে ট্রেন লাইন আছে ওখান থেকে আমরা অগ্রসর হয়েছিলাম ডানকুনির দিকে। সো ফার্স্ট টোলটা আমরা তো ধরিনি, সাইড দিয়ে চলে গেছিলাম। তো এটা হচ্ছে সেকেন্ড টোল, ধুলাগড় টোল যেটা। তো এটা ক্রস করে আমরা সামনে কোলাঘাটে গিয়ে দাঁড়াবো। তো দেখা হচ্ছে কোলাঘাটে গিয়ে।
ফাইনালি আমরা এখন কোলাঘাটে চলে আসলাম, বারাসাত থেকে কোলাঘাট পর্যন্ত। আর এই হোটেলে দাঁড়িয়েছি, শ্যামশ্রী হোটেল। আর এইদিকে আমাদের বাসটা রাখা হয়েছে, পার্কিং করা হয়েছে, মিনি ছোট বাস। আর এইদিকে আছে কোলাঘাটের বিখ্যাত হোটেল শের পাঞ্জাব। তো এখানে কিছু খাওয়া দাওয়া করব।
বাড়ির থেকে ভাত খেয়ে এসেছিলাম, তো এখন এখানে এসে একটু চা খাচ্ছি, ঠিক আছে। অনেক কেউ আছে, এই যে আমার বোন আছে, ঠিক আছে, আর এই যে আমার ভাই রবিউল, আর ওইদিকে আমাদের ফ্যামিলির লোকরা আছে। যে চাটা খেয়ে বেরিয়ে যাব। তো তাড়াহুড়োর জন্য ইন্ট্রোটা দিতে ভুলে গেছিলাম। তো it's your boy Akib again come back another blog video. তো আজকে হচ্ছে বারাসাত থেকে দীঘা ভ্রমণ। তো এটা সম্ভবত কোনো ট্রেন ব্লগ না, এটা জাস্ট একটা ট্যুর, ঠিক আছে, পিকনিক ট্যুর, ফ্যামিলি ট্যুর। তো ইন্ট্রোটা দিয়ে দিলাম। তো চাটা খেয়ে এখন একটু বাইরের দিকে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন গাড়ি ঘোড়া সব যাচ্ছে, কোলাঘাটে সব বাস টাস দাঁড়িয়ে আছে। আর এইদিকে
নামটা ভাই বলে দে, ইউটিউব চ্যানেলের নামটা কি?
তো আমার ইউটিউব চ্যানেলের নাম aakib lifestyle.
Akib lifestyle.
তো এইদিকে দেখতে পাচ্ছেন শের পাঞ্জাব, ঠিক আছে, বিখ্যাত হোটেল কোলাঘাটের। আর ইন্ডিয়ান ফ্ল্যাগ উঠছে, কত সুন্দর লাগছে।
কোলাঘাট থেকে গাড়ি ছেড়ে দেওয়ার পরে এখন এই অন্ধকার রাস্তার মধ্যে দিয়ে লরিগুলোকে কাটিয়ে ছুটে চলেছে আমাদের এই ছোট্ট মিনি বাসটা। এই নিয়ে সম্ভবত আমার তেরো থেকে চোদ্দো বার মতন দীঘা ভ্রমণ হচ্ছে। তো এইটা হচ্ছে আমাদের থার্ড টোল ট্যাক্স। তো চলে যাচ্ছি আমরা টোল ট্যাক্সের দিকে। টোল ট্যাক্স দিয়ে আমরা এখন বেরিয়ে যাব। তো দীঘায় যাওয়া মানে সামনের রাস্তা ভিউ দেখতে দেখতে কতটা সুন্দর লাগে সামনে বসতে, ঠিক আছে। তো সম্ভবত আমি দীঘায় যদিও বা যাই, তো আমি রাত্রে একটুও ঘুমাই না, ঠিক আছে, সারা রাত মানে জেগে রাস্তা দেখতে দেখতে যাই।
সময় এখন চারটে বেজে পনেরো মিনিট। আমরা এখন একটু টয়লেট করার জন্য দাঁড়িয়েছি। হ্যাঁ, এই যে এখন পুরো নির্ঝুম রোড, রোড লাইনটাই নেই, এত নির্ঝুম ভোরবেলা।
ভাই ডাকাত পাড়া, ডাকাত ডাকাত পাড়া, ডাকাত পাড়া।
আর বাসটা ওইদিকে পার্কিং করা আছে পেট্রোল পাম্পের ওইদিকে। এ কি হচ্ছে এসব?
সো গুড মর্নিং সবাইকে। ফাইনালি আমরা এখন দীঘায় এন্টার করছি। সামনেই আপনারা দেখতে পাচ্ছেন দীঘার সেই বড় গেটটা। এটাই দেখা মানে আমরা দীঘায় চলে আসলাম, ঠিক আছে। এই সেই বিখ্যাত দীঘার গেট, কতটা সুন্দর লাগছে সামনের থেকে। এখন আমরা এন্ট্রি করব সেই দীঘার গেটের মধ্যে দিয়ে। অনেকটা সুন্দর লাগছে সেই গেটটা, লাইট দিয়ে সাজানো থাকে। রাত্রের বেলা আরও ভালো দেখায় গেটটাকে, কারণ লাইট মাইট দেওয়া থাকে তো।
ফাইনালি গাইস, তো welcome to Digha. এখন আমরা চলে এসেছি দীঘাতে ফাইনালি, অনেকক্ষণ যাত্রা করে। আর খুব গরম হচ্ছে, আর সময় এখন ছটা বাজে, পাঁচটা বেজে চল্লিশ মিনিট কি পঁয়তাল্লিশ মিনিট। আর এখানে আছে আমার বোন আফিফা। আফিফা, তুমি কোথায় এসছো? দীঘাতে। ভালো লাগে দীঘায়? তো এই রুমটা আমি নিয়েছি, ঠিক আছে, আরও কজন থাকবে, এই রুমেই থাকবো আজকে। তো এখন ফ্রেশ হয়ে নেই, অনেক কষ্ট করে আসলাম। তো ফাইনালি এখন ঘুম টুম তো হলো না, এখন ঘুমাবো না, পরে ঘুমাবো। আর এখানে রান্না বান্নার কাজ চলছে, এই যে। আর এখানে লুচি হয়েছিল একটু, আর আলুর দম হয়েছিল, খাওয়া টাওয়া হয়ে গেছে পুরো, ঠিক আছে। খিদে লেগেছিলো বলে আর ভিডিওটা কমপ্লিট করিনি। আর এইদিকে দুপুরে রান্না বান্নার কাজ চলতেছে, এই যে সব রান্না বান্না হচ্ছে।
ফাইনালি আমরা এখন বার হয়েছি দীঘায়, যে জন্য আসি সমুদ্রের একটু আনন্দটা উপভোগ করার জন্য। তো আমরা এখন যাচ্ছি সেই সমুদ্রের দিকে, সেই দৃশ্যটা দেখতে বঙ্গোপসাগরের। তো আমাদের সাথে অনেক কেউই আছে, ফ্যামিলি মেম্বার আমার পিছনে আছে। তো সমুদ্রের ভিউটা আপনাদেরকে সবাইকে দেখাবো। এই দেখো তাসনিম এসে গেছে, এই যে তাসনিম। আর এদিকে সবাই আসছে। আমরা যেই হোটেলে উঠেছি সেই হোটেল থেকে সমুদ্রের দূরত্বটা অনেকটা, ঠিক আছে? তো হেঁটে হেঁটে একটু যেতে হবে বেশি। আর এইদিকে দেখেন বিভিন্ন লাক্সারিয়াস বাস রাখা আছে, ঠিক আছে? আর এই আমরা এই গাড়িটা করে এসেছি, এই ট্রাভেলার করে। তো এখান থেকে আমরা যাব, গিয়ে সমুদ্রে উঠবো। আমরা এখন হাঁটতে হাঁটতে রোডের উপরে উঠে পড়েছি। আর এই যে মেন রোডটা, এই দিক থেকে চলে যাচ্ছে উড়িষ্যা, ঠিক আছে? আর এইদিকে আপনাদের কলকাতা। আর এই দিক থেকে আর একটু পাঁচ ছ কিলোমিটার গেলে উড়িষ্যা। ফাইনালি আমরা এখন সেই দীঘার বড় পুকুরের সামনে চলে এসেছি। এ কি বড় পুকুর, যা দেখেন কি বড় পুকুর। এই দেখেন জাস্ট কত সুন্দর জাস্ট ভিউটা, অসাধারণ ভিউ। অনেকদিন পরে আসলাম, ঠিক আছে? অসাধারণ ভিউ লাগছে সেই সমুদ্রের ভিউটা। আর এই যে এইদিকে তাসনিম আছে, আর এইদিকে জিন্নাত আছে। অসাধারণ ভিউ, আর প্রচুর হাওয়া দিচ্ছে, খুব সুন্দর লাগছে হাওয়াতে। দেখেন কতটা সুন্দর লাগছে। অনেকদিন পরে আসলাম তো, তাই জন্য আরো ভালো লাগছে। মনে যত দুঃখ কষ্ট বেদনা থাক না কেন, ঠিক আছে, এই সমুদ্রের পাড়ে এসে যদি পাঁচ মিনিট বসে থাকেন তো মনের সব কষ্ট দূর হয়ে যাবে, এটা আমি গ্যারান্টি দেবো। অসাধারণ একটা ভিউ সেই বঙ্গোপসাগরের Digha. এখন জাস্ট সকালের দিকে একটু সমুদ্রের দৃশ্যটা দেখতে আসলাম। একটু পরে যখন গোসল করতে যাব তখন আরও ভালো লাগবে। তো এইটা সম্ভবত Old digha. ওল্ড দীঘাতে আমরা গোসল করবো না, কারণ সবাই জানে ওল্ড দীঘাতে পাথরের পরিমাণটা বেশি। এবার ঢেউয়ের যা মানে স্পিড, গতি, পাথরের উপরে পড়লে গা হাত পা ছিলে যাওয়ার ভয় থাকে। তো আমরা যাব উদয়পুর নামক এক বিচ আছে, সেখানেই আমরা স্নান করতে কিংবা গোসল করতে যাব। তো সেই বিচটাকেও দেখাবো এই ভিডিওতে, ঠিক আছে? তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকবেন। আর এইদিকে সব আমার ভাই বোনেরা ফটো তুলতে ব্যস্ত হয়ে গেছে, সমুদ্র দেখে একদম এত আনন্দে ফটো তুলতে ব্যস্ত হয়ে গেছে। আর এইদিকে আমার আফিফা বোন আছে। কেমন লাগছে তোমার? জোরে বলো। ভালো লাগছে তো? গোসল করতে যাবে তো? তুমি ফটো তুলবে না?
এদিকে দেখেন কত মানুষ এসছে, যা দেখেন। আর ওইদিকে তো প্রচুর পরিমাণে ভিড়, অনেক সুন্দর লাগছে। আমরা এই মুহূর্তে চলে যাচ্ছি সমুদ্রই গোসল করার জন্য, যেটা আমাদের দীঘায় আসার মেন উদ্দেশ্য। তো আমরা সবাই টিম চলে যাচ্ছি, আমার সাথে রবিউল আছে, পিছনে অনেক কেউ আছে, ঠিক আছে, আসছে সবাই পিছন পিছন। তো আজকে আমরা যাব উদয়পুর বিচে। উদয়পুর বিচে কি কি আছে না আছে সবই এই ভিডিওয় দেখতে পাবেন। সব রেডি হয়ে চলে এসছে, এই যে আমাদের ড্রাইভার বাবু, আর এই যে আমাদের গাড়ি রাখা আছে, সবাই চলে যাবো এখন উদয়পুর বিচের উদ্দেশ্যে। আর এই যে দেখতে পাচ্ছেন সব লোকজন এখানে এসে জমা হয়েছে, গাড়িতে উঠে আমরা সব চলে যাবো। তো আমরা এখন বেরিয়ে পড়েছি উদয়পুর যাওয়ার উদ্দেশ্যে, গাড়ি ছেড়ে দিয়েছে।
উদয়পুরে গিয়ে আমরা ড্যান্স করব।
উদয়পুরে গিয়ে আমরা ড্যান্স করব, সব কিছু দেখাবো ড্যান্সগুলো।
তো উদয়পুর যাওয়ার পথে আমরা দেখতে পেলাম সেই বিখ্যাত জগন্নাথ ধাম, যেটা নতুন তৈরি করেছে মমতা ব্যানার্জি দীঘাতে। অনেক বড় একটা মন্দির, জগন্নাথের মন্দির, আর প্রচুর মানুষের এখানে ভিড় আছে, দেখতেই পাচ্ছেন আপনারা।
Finally we are entry Udaipur sea beach.
হুম,
তো চলে আসলাম উদয়পুর পার্কিংয়ের মধ্যে, আর সি বিচটা ওইদিকে, এখন যাব।
তারপরে তারপর বেটা
আর এইদিকে বক্স ভাই আছে।
আমরা যাব এখন বিচে বসে দু চারখানা বিয়ার খাবো, খেয়ে এনজয় ফেনজয় করবো, তারপরে দেখবো আমরা বিচ থেকে কোথায় যেতে পারি।
ঠিক আছে, টিউব নেবে তো? টিউব ঠিক আছে।
হ্যাঁ, টিউব নেবো। টিউব।
আমরা এখন সমুদ্রের দিকে হেঁটে যাচ্ছি, ঠিক আছে। অনেকদিন পরে এসেছি, সেই সমুদ্রের মজা। দীঘা মানেই সমুদ্র, সমুদ্র ছাড়া কোনো মজা নেই, ঠিক আছে। তো এখন সেই সমুদ্রের দিকে যাচ্ছি। এই যে সেই উদয়পুরের বাজার, এই যে টি শার্ট শার্ট বিক্রি হচ্ছে। আর আমাদের ফ্যামিলি মেম্বাররা সামনে কিছু আছে, আবার পিছনের দিকে কিছু আছে। এই যে এই যে সেই উদয়পুর স্পেশাল, দীঘার স্পেশাল সব থেকে নাম করা বিচ এটা। এই যে সেই দীঘার বিখ্যাত সি বিচ দেখেন।
ভাই সেই উদয়পুর এটা। এখন আমরা এখানে কি করব? স্নান করব, স্নান গোসল করবো।
তো এই সেই স্পেশাল সি বিচ, এখানে আপনারা টেবিলে করে দেখেন।
এই যে এই যে জামাই।
আরে হানি সিং,
হানি সিং।
কিছু বলো। ড্যান্স হবে, ড্যান্স। এই বিচের বিশেষত্ব হচ্ছে আপনারা এখানে টেবিল টেবিলে বসে ওপেনলি আপনারা মদ বিয়ার যা ড্রিঙ্ক করতে পারবেন, যে কোনো নেশা করতে পারবেন, ঠিক আছে। এই বিচের বিশেষত্ব এটা। কিন্তু আপনারা Old digha কিংবা নিউ দীঘাতে অ্যালাউ নেই, ঠিক আছে, পারমিশন নেই, কিন্তু এখানে ওপেনলি করতে পারবেন। এটাই হচ্ছে স্পেশাল এই দীঘার। দেখেন অনেক কেউ বিচে আছে, ঠিক আছে, নেশা ব্যান করছে, বিয়ার টিয়ার মদ টদ খাচ্ছে।
আর এই যে আমাদের পার্টনার রবিউল বল টল খেলছে দেখেন। তো ফাইনালি এখন সমুদ্রে লাফছি, ঠিক আছে, অনেক দিন পরে, অনেক সুন্দর লাগছে। এই যে আমার বোন আছে আমার পাশে, আর এই যে সবাই মজা করছে অনেক। এই যে আমার ছোট ছোট বোনরা আছে এখানে। এই যে আফিফা, আফিফা বলো কিরাম লাগছে? আফিফা এই দেখো পড়েও না। কি বলছিস, ফটো তুলবি? আচ্ছা তুলে দিচ্ছি। তো গাইস এখন আমার বোন বলছে ফটো তুলে দিতে, তো ফটোটা তুলে দে। তো এখানে আমি সবার ফটো তুলে দিলাম, আর আমার ফটো কেউ তুলে দেয়নি এখানে। আর এই যে আমার ফুম্মা, ফুম্মার কতটা ফটো তুলে দিয়েছি, আর আমার বোনেরও ফটো তুলে দিয়েছি, কিন্তু আমার কেউ ফটো তুলে না দিয়ে সব ওই মানে দূরের দিকে চলে গেছে। তো এখানে সবার ফটো তুলে দিলাম। তো মোবাইল নিয়ে তো আর লাফতে পারবো না, মোবাইল ভিজে গেলে শেষ। এই একমাত্র সম্বল আমার এই মোবাইল, ঠিক আছে, ভিডিও বানানোর জন্য। তো এখানে একটু কাছের গোড়ার দিকে নামবো। আহ একটু কাছের গোড়ার দিকে নামলো, মোবাইল পড়ে গেলেই শেষ পানিতে। এই দেখে, এই ভাই মোবাইলটা রেখে এসে তারপরে দূরের দিকে একটু যাবো, এত মোবাইল নিয়ে দূরের দিকে যাওয়া সম্ভব না। এখন এই সমুদ্রে লাফছি, কত সুন্দর লাগছে। তো দূরের দিকে তো যেতে পারবো না, এই কাছের দিকে একটু এনজয় করি, কারণ একটু ভিডিও তো বানাতে হবে। আর এইদিকে দেখেন অনেক কেউ আছে, সবাই মস্তি মজা করছে, ফটো মটো তুলছে। এই দেখেন, আ ভাই ফেলে যাচ্ছে ঢেউ তো। এই দেখেন কত কেউ সব মজা করছে, অনেক সুন্দর লাগছে, অনেক ভালো লাগছে, শুধু আমি মজা করতে পারছি না। এই দেখেন সব মজা করছে এইদিকে। এ কি হচ্ছে? এ ও কি হচ্ছে? এ এ ধর, হ্যাঁ সমুদ্রের মোতা, হ্যাঁ ধর ধর। ফোনটা এখন রেখে দিয়ে একটু দূরের দিকে যাব, ফোনটা নিয়ে যাওয়া তো সম্ভব না, একটু এনজয় করে আসি ফোনটা রেখে দিয়ে, তারপরে এসে আবার কথা হচ্ছে। তো গাইস অনেক এনজয় করার পরে একটু আসলাম তোমাদের সাথে কথা বলার জন্য। তো দেখতেই পাচ্ছ অনেক সুন্দর, মানে সমুদ্রে গোসল করেছি, অনেক মজা করেছি। আর এইদিকে দেখো, এই যে আমার বোন আছে, সবাই আছে, এই যে আমার ছোট বোন এই যে বালি নিয়ে খেলা করছে। তো আমাদের সবার কমপ্লিট সমুদ্রে আনন্দ করা। এখন সবার খিদে পেয়েছে, আমরা হোটেলের দিকে এখন চলে যাব। তো সবাই রেডি হচ্ছে, এখন হোটেলের দিকে চলে যাবে। দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা এখন চলে যাব হোটেলের দিকে। তো ফাইনালি সমুদ্রের থেকে আমরা এখন চলে আসলাম। আসার পরে আবার এখানে এসে ফ্রেশ হয়ে গোসল করে নিলাম। নেওয়ার পরে এখন ভাত টাত খাওয়া হয়ে গেছে দুপুরে। আর আজকের মেনুতে ছিল ডাল, পটল আর মাছ, ঠিক আছে। এই তিনটে তো খাওয়া হয়ে গেছে, দেখাতে পারলুম না। তো এখন ঘুমাবো, কারণ সারা রাত জেগে জেগে এসেছি, এখনো মানে ঘুমাইনি একটু, তো ঘুম পাচ্ছি খুবই, এখন একটুখানি ঘুমাবো। আর এইদিকে একটা কাকা ঘুমাচ্ছে, ভাত খাইনি, না ভাত খেয়ে শুয়ে পড়েছে কাকা। দেখো, তো এখন এখানে ঘুমিয়ে পড়বো একটু, ঠিক আছে। তো ঘুম থেকে উঠে আবার কথা হচ্ছে। তো গুড ইভিনিং গাইস, আমরা দুপুরবেলা ভাত টাত খেয়ে একটু শুয়ে পড়েছিলাম, যেহেতু সারা রাত জাগা ছিল। আর এখন সময় হয়তো সম্ভবত সাতটা বেজে দশ মিনিট। তো একটুখানি আমরা ঘুম থেকে উঠে বাইরের দিকে যাচ্ছি সমুদ্রের ধারে, ঠিক আছে। তো সেই রাত্রেবেলা সমুদ্রের ধারে দীঘায় কেমন কি হয় না হয় সবই এই ভিডিওতে দেখাবো। তো আমি যাচ্ছি, আমার সাথে রবিউল আছে, দেখতে পাচ্ছি এই যে রবিউল, আর পিছনে সবাই আসছে। এই দেখো, এসব এক হেঁটে হেঁটে সবাই আসছে একই সারে।
বড় হিরো আছে আজকে।
এই তো হিরো হিরোইনরা সব আছে। আর এই যে পিছনে আরো অনেক লোকজন আসছে। তো সকালবেলা যেদিকটা এসছিলাম দেখতে পাচ্ছেন এই যে এমন একটা ডেকোরেটেড করা লাইট দিয়ে, ঠিক আছে, অনেকটা সুন্দর। আর এইদিকে আপনার রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি রাখা আছে। আর এই দিকটায় বাচ্চাদের জন্য বিভিন্ন দেখতে পাচ্ছেন পার্ক মতন করা আছে। এই যে সবাই এনজয় করছে এখানে, আর অনেক লোকের ভিড়, অনেক লোকজনও এসছে বেড়াতে। তো এইদিকে আসলাম একটু বিচের ধারে, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর সেই বঙ্গোপসাগরকে দেখাচ্ছে, অসাধারণ সেই রাতের ভিউটা দেখেন। আর এদিকে প্রচুর মানুষ বসে বসে মানে বিচের আনন্দটা উপভোগ করছে। আর এইদিকেও প্রচুর মানুষজন আছে। এখন সেই সমুদ্রের ধারে এসে আমরা আনন্দটা উপভোগ করছি সেই সমুদ্রের গর্জনে। এই দেখেন সেই সমুদ্রের কতটা সুন্দর দৃশ্য। আর এইদিকে আমার ভাই বসে আছে রবিউল, বসে বসে রিলস দেখছে। আর এইদিকে লোকেশনটা দেখেন, জাস্ট অসাধারণ লোকেশন, পুরো সব সাজানো আর লোকজনের কত ভিড়। তো আমরা এখন এই দিকটা একটু আসলাম, ঠিক আছে। আর এই দিকটায় দেখেন এই বিচের ধারে সুন্দর একটা জায়গা, লাইটিং করা আছে। ক্যামেরায় অতটা সুন্দর লাগছে না যত সম্ভব। আর এইদিকে দেখেন বিভিন্ন ঘাস টাস গাছপালা লাগানো আছে, তাতে আবার লাইট দেওয়া আছে, খুবই ভালো লাগছে দেখতে। আর এখানে বিভিন্ন লোকজন সবাই বসে আছে। আর এই জায়গাটা দেখেন অনেকটা সুন্দর লাগছে এই জায়গাটা।
আর আমি এখানে এসছি, আমাকে ক্যামেরাম্যান বানিয়ে দিয়েছে আগের মতন। আর এদিকে অনেক খানা পিনা হলো, পাপড়ি চাট গোলা সব খাচ্ছে এরা, আমার একটুও দেয়নি। এই যে রবুল খাচ্ছে ম্যাঙ্গো ফ্লেভার, আর ওরা কাঁচা আম খাচ্ছে আমার বোন। তখন কিন্তু ওইদিকে ছিলাম, অত পরিমাণে ভিড় ছিল না, আর এখন মানে প্রচুর পরিমাণে ভিড় আর লোকজনের জমজমাট ভর্তি। দেখেন জাস্ট কত মানে প্রচুর পরিমাণে মানুষের মানে জমজমাট। আর এইদিকে লেখা আছে আমাদের I love Digha, ঠিক আছে, I love Digha র একটা এ আছে সাইনবোর্ড। আর এইদিকে বিভিন্ন দোকান পাশার বসে আছে, প্রচুর দোকান পাশার আর প্রচুর মানুষ। সেই দেখেন সবাই বসে আছে। আর ওই দিকটায় বিশ্ব বাংলা আছে, আপনাদেরকে সবই দেখাবো এই ভিডিওর মাধ্যমে। এই যে I love Digha, অনেক ভিড়, সবাই এসছে এনজয় করতে, মজা করতে এই Digha তে। বাঙালির ঘোরার জায়গা মানেই Digha. আর এইদিকে দেখেন এই যে এমন একটা গেট, বিশ্ব বাংলা ঢোকার মুখে এন্ট্রিটা, ঠিক আছে। এই যে আমাদের সেই বিশ্ব বাংলা, রাত্রে অনেক সুন্দর লাগছে। তো ফাইনালি চলে আসলাম সেই বিশ্ব বাংলার গেটের মানে বিশ্ব বাংলার সামনে। এই যা দেখেন সেই সুন্দর বিশ্ব বাংলাটা রাত্রে কতটা সুন্দর লাগছে, কত রকমের লাইট জ্বলছে আর অনেক কেউ এসছে, সব ফটো মটো তুলছে। এই যে আমার ভাই আসছে, ভিডিও করছে, ঠিক আছে। আর এই দিক থেকে ওইদিকে বিচ, অনেক কেউ লোকজন। আমরা এখানে এসে একটুখানি বসলাম, বসার পরে এটা মাছ অর্ডার দিলাম, চিংড়ি মাছ। কোনোদিনও খাইনি Digha য় এসে, তো এই প্রথম আমরা খাবো বাগদা চিংড়ি। বাগদা খাই।
আসলে সবসময় ভাবি খাবো খাবো, কিন্তু কোনো সময় খাওয়া হয় না। আজকে ফাইনালি খাবো।
তো ওইগুলো বাগদার চিংড়ি।
তো এখানে বসে আছি, আমার বোন আছে, রবিউল আছে, ওইদিকে আমার মা ফুম্মা আছে। আর এইদিকে এই যে মাছ অর্ডার দিয়েছে, মাছ আসবে, এসে দেখাবো কেমন লাগে, ঠিক আছে।
গাইজ, এই ছেলেটার জন্য একটা মেয়ে খুঁজে দাও, চারশো টাকা দেবো। একটা মেয়ে, সুন্দর মেয়ে খুঁজে দাও, চারশো টাকা দেবো।
ফাইনালি সেই চিংড়িটা চলে এসছে, ঠিক আছে। এটা দশ পিস একশো টাকা রেখেছে, দশ পিস একশো টাকা, দেখেন যা। তো এই যে সেই চিংড়ি নিয়ে নিয়েছে, একটু টেস্ট করে দেখবো কেমন লাগে।
তোমার না তোমার দেখতে পাচ্ছি না, ফাঁকি আছে। চিংড়ি একটা নেই ওখান থেকে।
আলু কোথায়? হুম, মোটামুটি ভালো, খুব সুন্দর।
আমি নিইনি, আমি কমপ্লিট খাবো বলে নিই।
এই যে সবাই খাচ্ছে দেখেন, কেমন ভালো?
হ্যালো, হ্যাঁ,
রবিউল কেমন? সুন্দর। কেমন? ভালো। কেমন?
ঠিক জায়গায় নিয়ে এসেছি।
ভালো তো, ঠিক আছে। আর এই যে চলে এসছে একটা পমফ্রেট,
ওই যে তোমার মা। কি করবো?
এই যে সেই পমফ্রেট, ঠিক আছে, এটা ভেজে দিয়েছে, এটা পার পিস আশি টাকা নিয়েছে।
এই আন্টিটা খাবে,
তো একটু টেস্ট করে দেখবো কেমন লাগে।
এই আন্টিটা এখন খাবে। হ্যাঁ হ্যাঁ, এই আন্টির মুখ দেখিয়ে আর এগোতে ছাড়বে।
আমার বসতেই দেয় না।
গরম খুবই।
গরম প্রচন্ড।
তো এই যে নিয়ে নিলাম, তো একটু টেস্ট করে দেখবো কেমন লাগে। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
না না, খুব সুন্দর, খারাপ বলা যাবে না, খুবই সুন্দর। তো ওখান থেকে ঘুরে চলে এসেছি। তো আজকের ভিডিওটা বেশি বড় করছি না, ঠিক আছে? কালকে একটা পার্ট আসবে, ঠিক আছে? তো অনেকটাই বড় হয়ে গেছে প্রায়। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভাইয়ের পাশে থাকার একটু চেষ্টা করুন। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। গুড নাইট সবাইকে। আবার দেখা হচ্ছে নতুন এক পার্ট টু ব্লগ নিয়ে Digha র।